বডি একেবারে সুতো ধরে বাবা দেখে নেওয়া সম্ভব ইনশাল্লাহ। সামনের গ্লাস, পিছনের গ্লাস, এই যে টয়টার লোগো, মানে যেখানে যা আছে অ্যাজ it is, এই যে টয়টার স্টিকার, সব কিছু ইনশাল্লাহ দেখে নিতে পারবে।
জি ফারুজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবা, আল্লাহ অনেক ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
টি অটো, বাড়ি number 25, road number 2, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকে ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে ভিডিওতে ভাই মধ্যবিত্ত পরিবারের জন্য খুব ভালো একটি অল্প তেলে চলা গাড়ি একটি গাড়ি দেখাবো। টয়োটা নোয়া প্রাইভেট চালিত গাড়ি। এই গাড়িগুলো ম্যাক্সিমামই আপনার ইয়ে রেন্টে কার টেন্টে কার ইউজ হয়। এটা এক মহিলার নামে গাড়ি, ওনার পার্সোনাল ইউজ হয়েছে, ওনার সাথে আমি ভিডিও কলে কথা বলে দেখা দিতে পারবো।
ওকে, এই গাড়ির মডেল কত ভাই?
2007 মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, 100% update, smart card সব কিছু রেডি ইনশাল্লাহ, ওনার নামে সব।
পেপারস তো up to date.
ফ্রন্ট সাইড থেকে আসেন দেখাই। এটা প্রজেকশন হেডলাইট বাবু, হ্যাঁ 100% একেবারে গাড়ির সাথে অরিজিনাল, কোনো চেঞ্জ নেই, দেখা নিবে।
জি জি জি
এই নোস নোয়ার স্টিকার যেখানে যা আছে অ্যাজ it সব কিছু অরিজিনাল গাড়ির সাথে। 2010-এর নাম্বার প্লেটটা এখন একটা ধাক্কা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, মানে সামনে কোথাও কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রির প্রশ্নই ওঠে না। আগে পিছের সাইডের যেখানে যা গ্লাস আছে সব কিছু অরিজিনাল। এবং টিন বডি গাড়ি বাংলাদেশে ফার্স্ট আমি টাচ আপ করছি। আসেন এই যে লোগোটা একটু দেখা দিই, টয়টার লোগো, জাপানিজ স্টিকার, জাপানিজ স্টিকার, বিআরটির স্টিকার, মানে যেখানে যা আছে আলহামদুলিল্লাহ একেবারে অ্যাজ it is গাড়ির সাথে।
জি
এবং টিন বডি গাড়ি বাংলাদেশে আমি প্রথম টাচ আপ করছি।
ওকে,
ভিতরটাও বাবা যেমন বাইরে সুতা ধরে দেখে নেবে, বডি লাইন সব কিছু আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ। ভিতরটাও দেখেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর চমৎকার অবস্থাতে আছে।
আচ্ছা, ভিতরটা একদম চমৎকার ভাই।
হ্যাঁ, সিট কাভারগুলো দেখেন আজকে লাগাইছি, মানে সিট কাভারগুলো একেবারে নতুন পাবে, আজকে লাগাইছি।
জি
ওই যে হেডরেস্টটা উঠাবে,
জি
খুব সুন্দর অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
জি। এবং টোটাল 8 সিট ভাই, টোটাল 8 সিটের গাড়ি, টয়োটা এক্স নোহা এটা, এবং সেন্ট্রাল এসি ভাই।
জি জি, সেন্ট্রাল এসি, হ্যাঁ সব কিছু আলহামদুলিল্লাহ খুবই ভালো, যেহেতু প্রাইভেট ইউজ হয়েছে তো খুব সুন্দর অবস্থাতে আছে।
আর এসি তো একদম সুপার কুল।
বডি একেবারে সুতো ধরে বাবা দেখে নেওয়া সম্ভব ইনশাল্লাহ। সামনের গ্লাস, পিছনের গ্লাস, এই যে টয়টার লোগো, মানে যেখানে যা আছে অ্যাজ it is, এই যে টয়টার স্টিকার সব কিছু ইনশাল্লাহ দেখে নিতে পারবে।
জি জি,
এবং এটা এলপিজি করা।
এলপিজি করা,
জি
এলপিজি করা।
জি, এলপিজি, হ্যাঁ।
এই হচ্ছে সিলিন্ডার, এলপিজি সিলিন্ডার, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
সিলিংটা বাবু ভাই একেবারে নতুনের মতো ইনশাল্লাহ ফক ফকে। এখানে আমাদের এখানে আন্দারে যেটা বোঝা যায় না, সামনাসামনি আসলে ইনশাল্লাহ দেখা বোঝা নিতে পারবে।
জি জি জি,
এই কর্নারগুলো একটু দেখান, এই জয়েন্টগুলো, এগুলোর মধ্যে কখনো রঙই হয় না। এই যে জয়েন্টগুলোর মধ্যে প্রতিটা জয়েন ইনশাল্লাহ দেখা, এগুলোর মেইন হলো জয়েন।
আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, পুরো গাড়িতে আধা ইঞ্চি ইনশাল্লাহ কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। হেডলাইট ব্যাকলাইট যেখানে যা আছে 100% সব অরিজিনাল।
ওকে,
এই লাইন প্রতিটা লাইন ইনশাল্লাহ সুতা ধরে দেখে নেবে, একেবারে তিন বডি গাড়ি।
একদম টাইট বডি।
জি, এই জাপানি স্টিকারগুলো দেখেন বাবু ভাই।
এগুলো সব জাপানি স্টিকার।
হ্যাঁ হ্যাঁ,
জি, এটা হচ্ছে সামনের ডোর।
ভিতরটা আলহামদুলিল্লাহ একেবারে ফকফকা, খুবই ফকফকা। ড্যাশবোর্ডটা দেখেন বাবু ভাই, 2010-এর রেজিস্ট্রেশন গাড়ি। হ্যাঁ, এখন একটা মাছির দাগ নেই।
জি জি
সিলিংগুলো দেখেন একেবারে নতুনের মতো। এগুলো যদি ভাড়া চলে এত ফ্রেশ কখনো থাকবে না।
জি জি,
হ্যাঁ, এই ড্যাশবোর্ডটা খুব ভালো অবস্থাতে, মানে ভিতরটা বোঝা যাবে না যে এটা কি 13-র গাড়ি নাকি 7-এর গাড়ি।
ওকে। আচ্ছা আচ্ছা, ওকে, চলেন ভাই এবার ইঞ্জিনটা দেখি।
জি বাবু ভাই, ভিতরটাও আলহামদুলিল্লাহ দেখেন একেবারে ফ্রেশ, টিন একেবারে টিন। এই জাপানি স্টিকারগুলো দেখেন, আইস মানে কাস্টমার আসার পরে ইনশাল্লাহ দেখাতে পারবো ভিতরে যেখানে যা আছে কোনা টোনা মানে অ্যাজ it is দেখে নিবে।
একদম তিন বডি। জি জি,
এবং এই এলপিজিটা কিন্তু সিকিউশিয়াল এলপিজি।
আচ্ছা আচ্ছা,
ওনার টাকা বেশি লাগছে, বাট একেবারে তেলের মতো গাড়ি চলে।
ওকে, এলপিজি সহ ভাই, এবং চ্যাসিস মাসেল একদম ফ্রেশ।
জি, এলপিজি সহ একেবারে ফ্রেশ ভাই। ভিতরে এক আইসার দেখবে, মানে কোথাও একেবারে যেমনি সেমনি ঢুকে দেখে নিতে পারবে ইনশাল্লাহ।
জি,
না মানে চেক করে নেবে, আমার কোনো সমস্যা নেই। 2007 মডেল, 10-এর রেজিস্ট্রেশন। ও ভাই, আমি নিজের বাড়ি নিজের গাড়ি বিক্রি করি হলো নিজে কিনে তারপরে বিক্রি করি। সো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি মাই এইসব গাড়ি আমি কিনি না। এর মানে আমার গাড়ির দামের ক্ষেত্রে গাড়ির কোয়ালিটি মেনটেন করি। তারপরে যতটুকু পারি ইনশাল্লাহ এটার দাম আমি কমিয়ে রাখবো। এটার আস্কিং প্রাইস হলো 17,30,000।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
জি, কিছুটা অনার করা সম্ভব।
আপনার মোবাইল নম্বর?
01711366694।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।